আমাদের শুধু বিজয় মিছিল করলেই হবে না, জরুরি লাল সতর্ক।
আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, সবাই সোনার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
পিছনে লোক দেন যাতে আমার শরীরে না পারে।
আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, স্বাধীন দেশ মুক্ত দেশ, বাংলাদেশ বাংলাদেশ। স্বৈরাচার গেলি কই আমার সোনার বাংলায়, স্বৈরাচারের ঠাঁই নাই। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, স্বাধীন দেশ মুক্ত দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
সাইড ভাই।
সংগ্রামী দেশবাসী, আমাদের শুধু বিজয় মিছিল করলেই হবে না, জরুরি লাল সতর্ক, red emergency alert. Sheikh Hasina পদত্যাগের পরবর্তী চব্বিশ ঘন্টার alert, twenty four hours of resignation of P M মধ্যে দেশে এমন কিছু ঘটনা ঘটানো হবে যেন সাধারণ মানুষ এই আন্দোলনকারীদের থেকে মুখ ফিরিয়ে নেয়। এজন্য বিশেষ পরিকল্পনা নিয়ে মাঠে কাজ করছে ছাত্রলীগের নেতাকর্মীদের নিয়োগ দিয়ে হাসিনার তৈরি করা একটি গোয়েন্দা বাহিনীর প্রধানমন্ত্রী হাসিনার অধীনস্থ থাকা স্পেশাল ব্রাঞ্চ প্রিমিও প্রায় পাঁচশো সদস্য। তাদের পরিকল্পনাগুলোর মধ্যে রয়েছে টাস্ক ওয়ান, হাসিনার পদত্যাগের চব্বিশ ঘন্টার মধ্যে সাধারণ মানুষের সঙ্গে মিশে কিছু বিভৎস হত্যাকাণ্ড ঘটিয়ে সেখানে নারায়ে তাকবীর স্লোগান দিয়ে ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হবে। মূলত এই আন্দোলন জামাত শিবির করেছে সেটা বিশ্বের কাছে বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করা করতে হবে। টাস্ক টু, সংখ্যালঘুদের উপর ব্যাপক হামলা, হত্যা, লুটপাট করা হবে, যেটা ইতিমধ্যে শুরু হয়েছে। আর এই ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হবে। হাসিনা ছাড়া কারো কাছে সংখ্যালঘুরা নিরাপদ না, এটা বোঝানোর জন্য বিশ্ববাসীর কাছে এগুলো তুলে ধরা হবে। ভারতকে বাংলাদেশের সংখ্যালঘু নিরাপত্তায় অজুহাতে ভারতকে বাংলাদেশের অভ্যন্তরে হস্তক্ষেপের সুযোগ সৃষ্টি করা হবে। টাস্ক থ্রি, বিদ্যুৎ কেন্দ্র, বড় সেতু, কারখানা বা এমন অনেক স্থাপনা ধ্বংস করে দেওয়া হবে। মেরামত করতে পরবর্তী সরকারের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। পরবর্তী সরকার যেন এই দেশ চালাতে ব্যর্থ হয়। অতএব দ্রুত দেশবাসীর কাছে এই বার্তা ছড়িয়ে দেওয়ার দরকার। আজ রাতে যেন সংখ্যালঘুদের পাহারা দেওয়া হয় সেই ব্যবস্থা করা দরকার। আন্দোলনের সমন্বয়কদের এই চব্বিশ ঘন্টার সরকার গঠন নানা গুরুত্বপূর্ণ আলোচনায় ব্যস্ত রাখা হবে। এর মধ্যে সব ঘটনা ঘটিয়ে ফেলা হবে। অতএব দেশবাসী সকলের প্রতি আহ্বান, সকলে সতর্ক হন, চোখ খোলা রাখেন, কান খোলা রাখেন আর দেশকে রক্ষা করেন। আল্লাহ হাফেজ।